আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আজকে সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে আমরা আলোচনা করব। এটি আমরা শান্ত ভাইয়ের জন্য ডিজাইন করছি। বিশেষ করে সামনের ডিজাইনটি খুব সুন্দর করে করানো হয়েছে। তো আমরা সচরাচর আপনাদের যেটা দেখাই যে আমাদের প্রজেক্টের মাটি খনন থেকে শুরু করে আমরা সংক্ষিপ্তভাবে একটি video আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যাতে আপনারা এ থেকে সংক্ষিপ্ত একটি ধারণা পান যে কিভাবে মাটি খনন করবেন, চারপাশে আপনার কলাম বিম কিভাবে আপনারা করবেন, এই সম্পর্কে আমরা সুন্দর একটি ধারণা দিয়ে দিছি আপনাদের। এটি দেওয়ার কারণ হলো যাতে আপনারা বুঝতে পারেন যে আপনার বাড়িটি ঠিক এইভাবে নির্মাণ হবে। তো আমরা আলোচনার প্রথমেই নিয়ে আসবো যে আপনার বাড়িতে রড কতগুলো লাগবে, কত কেজি লাগবে, এরপরে সিমেন্ট কতগুলো লাগবে, এরপরে আপনার বাড়িতে ব্রিক বা ইট কত পিস লাগবে, এরপরেই আমরা ধারণা দিব যে আপনার বালি কত সেফটি লাগবে। এক কথায় গ্রামে সুন্দর একটি মনোমুগ্ধকর ডিজাইন করানো হয়েছে। তো শান্ত ভাইয়ের জন্য আমরা যদিও ডিজাইনটি করছি, তবে আমরা আমাদের মনের মতো করে কালার দিছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে কালার ব্যবহার করতে পারবেন। কারণ আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর যেখানে নিদ্রার জন্য বা যেখানে শান্তির জন্য একটি জায়গা বা বেশি সময় পার করি, সেটি হচ্ছে আমাদের রুম বা আমাদের বসত বাড়ি। তো আশা করি সেই বসত বাড়ি যদি আপনার ডিজাইনে ভালো না হয়, রুমের যদি কমফোর্ট জোন ভালো না হয়, সেই রুমে যদি ফার্নিচার বা খুব এক কথায় কিছু ফার্নিচার দিয়ে যদি সেখানে একটি চলাফেরা না করা যায়, ছোট রুম হয়ে যায়, সে সময় পরবর্তীতে আপনার আফসোসের বিষয় হয়ে দাঁড়ায়। তো সেই জন্যই আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং করে দিয়ে থাকতেছি যে আপনারা চাইলে আপনারা আপনাদের জায়গার মেজারমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে ডিজাইন ও ড্রয়িং করে নিতে পারবেন। আপনাদের ১ ইঞ্চি জায়গা যাতে বিফলে না যায় সেই চেষ্টাই আমরা করব। এবং আমরা চেষ্টা করি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী একতলা থেকে 10 তলা, যততলায় আপনার বাড়ি নির্মাণ হোক, আমরা লোড ক্যালকুলেশনের মাধ্যমে ডিজাইন করে দিয়ে থাকি। সেটি হচ্ছে বিশেষ করে বর্তমান সময়ে আপনারা জানেনই অনেক ভূমিকম্পের প্রকোপ হচ্ছে। সেই জায়গায় যদি বড়সড় ধরনের কোনো ভূমিকম্প হয় সেক্ষেত্রে ঝুঁকির পরিমাণ অনেক বেশি। তাই অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অন করে দিয়ে সবার মাঝে শেয়ার করে দিন, যাতে এরকম video আপনার নিকটস্থ সকলেই দেখতে পারে, কিছু ধারণা নিতে পারে। আমরা ফ্লোর প্ল্যান নিয়ে আসব, আপনাদের সুন্দর করে আমরা ধারণা দেব যে এই বাড়িটি আপনার 42 ফিট বাই 46 ফিটের করানো হয়েছে। তো প্রথমে একটি পর্চের ডিজাইন আছে খুব সুন্দর করে, এবং এখানে সিটিং দেওয়া থাকবে মুরব্বীদের বসার জন্য। দুই পাশে দুইটি বড় আকারে ব্যালকনি দেওয়া হয়েছে, যেখানে একটি চেয়ার নিয়ে বসতে পারবে। সামনেই আপনার লিভিং রুম 14 ফিট বাই 14 ফিটের অনেক বড় বেডরুম আছে 13 ফিট বাই 14 ফিটের। এদিকেও আছে বেডরুম 13 ফিট বাই 14 ফিট 1 ইঞ্চি, যথেষ্ট বড় পরিমাণে। এদিকে স্টেয়ার রুম আছে এবং ডাইনিং রুমটি অনেক বড় করে দেওয়া আছে, এবং লিভিং থেকে যাতে দেখতে না পায় পার্টিশন দেওয়া আছে।
একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট এবং অপোজিট পাশে একটি বেডরুম 10 ফিট বাই 13 ফিট এবং অপোজিট পাশে আরেকটি বেডরুম দেওয়া হয়েছে। যেহেতু ক্লায়েন্টের চাহিদা ছিল যে একটু জায়গা বাঁচার কারণে একটু বেডরুম বেশি বাড়ায় দেওয়া হয়েছে। তো আমরা যদি এই বাড়িটির নির্মাণ সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দিই কেমন হয়, তারপরেও আপনারা বাজার দর যাচাই বাছাই করে অবশ্যই আপনারা মালামাল ক্রয় করবেন। আমরা শুধু সংক্ষিপ্ত একটি ধারণা দিয়ে রাখছি আপনাদের। সিমেন্ট আপনার 750 ব্যাগ, স্থানীয় বালি দেওয়া আছে 1150 সেফটি, সিলেট বালি দেওয়া আছে 950 সেফটি এবং ব্রিকেট দেওয়া আছে 29,000, যেখানে 1400 টাকা করে পিস দেওয়া হয়েছে। আর ইটের সংখ্যা দেওয়া হয়েছে আপনার 26,000, যেখানে সে সময় 12 টাকা করে দর ছিল। 16 মিলি রড ছিল আপনার 4500 কেজি, 85 টাকা করে রড দাম ছিল। 12 মিলি রড ছিল আপনার 2500 কেজি, 85 টাকা করেই রেট ছিল। আপনার স্ল্যাবের জন্য 10 মিলি রড 2450 কেজি এবং রিংয়ের জন্য 10 মিলি রড আপনার 1600 কেজি এবং 8 মিলি বেসের রড হচ্ছে 550 কেজি। সর্বমোট আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দেওয়া হয়েছে। তো আবারও ভালো লাগলে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের এই সাবস্ক্রাইবই আমাদের এই video তৈরির উৎসাহিতর কারণ। আপনার 22 থেকে 24 লক্ষ টাকা বাজেট থাকলে আপনারা এ বাড়িটি নির্মাণের কাজ শুরু করে দিতে পারেন।